ভাত বসাই দাও আর আর করলা ভাজা আগে ইয়ে করো, ভাতে পানি দিয়ে দাও, অন্য চুলায় হচ্ছে।
করা কি আলুর সাথে দিয়ে
হ্যাঁ আচ্ছা, একটা কথা বলেন তো, মাছ উঠিয়ে তারপরে হচ্ছে আমি শাক দিব, এই আর লতি দিব, নাকি মাছের উপরে লতি ছড়িয়ে ছিটিয়ে দিব? ডিমগুলো একদম শক্ত হয়ে গেছে, আদান দিয়ে দিছে। আজকে লতি কাটতে কাটতে এত টাইম লাগে, লতি শাক দুটোই কিন্তু কাটাকাটিতে একদম ভেজাল, আবার চিংড়ি মাছ সবকিছু হচ্ছে কি কাটতে গেলে একটু ঝামেলা হয়। লতি খেয়ে গলা চুলকালে মানুষ এমনি আপন হয়ে যায়। নাইস কথা। লতি খেয়ে গলা চুলকালে আসলে মানুষ এমনিতে আপন হয়ে যায়। আচ্ছা, আমি কি মাছটাকে উঠিয়ে রেখে তারপরে দিব? আজান দিয়ে দিছে আজকে যে কি হবে, ভাত বসাই দাও তাড়াতাড়ি চলে ইয়ে মাছ উঠানোর জন্য কিছু দাও। আমি মাছটাকে উঠিয়ে রাখতেছি। লতি দিয়ে হচ্ছে ইলিশ মাছটা মানে খুবই পারফেক্ট একটা খাবার। অবশ্য আমরা আমি এই বর্ষার পুরোটা শেষ করলাম, কিন্তু লতি দিয়ে ইলিশ মাছ খাইনি। আপু তুমি বাসায় থেকে লাইভ করেছেন? হ্যাঁ আপু বাসায়। না আপু, আসসালামু আলাইকুম আপু, ইশরাত জাহান, ওয়ালাইকুম সালাম। সবাই কমেন্ট নেওয়ার চেষ্টা করতেছি, সবাই বেশি বেশি কমেন্টস করেন। আমি আর আচ্ছা আমি আরেকটা কথা বলি, হুম একটা কথা বলি, আপনারা যদি আমার পেজে লাইক কমেন্টস না করেন তাহলে হয় কি ফেসবুক আপনাদেরকে আমার লাইভ দেখা না বা ভিডিও শো করে না। লতিগুলো দিয়ে দিচ্ছি, মাথাগুলো রেখে দিলাম। মাথা মাছ উঠিয়ে লতি কখন তাহলে টেস্ট দেবে, ভালো হবে। অনেকগুলো লতি একদম সফট হয়ে যাবে, তারপর দিয়ে দিচ্ছি। এতে ঢাকনা দিয়ে ঢেকে না দিলে হবে না। ধনিয়া পাতাগুলো ওই পাশে দাও, ভেতরে দাও, ওতে দাও।
আচ্ছা, এখানে লতিটা হোক, লতি তো হয়ে গেছে, আমি দেখালাম লতি। আসসালামু আলাইকুম আপু, আমি আপনার একজন ভক্ত, তোমার রান্না আমার কোনো কোনো ভালো লাগে। Thank you so much. Bakul Akter Alo লিখেছেন, thank you. এতগুলা মাছ দিয়ে লতি রান্না করতে হয় আপু? অনেকগুলা মাছ এখানে, বড় বড় দুইটা ইলিশ মাছ, তো দুইটা ইলিশ মাছের জন্য হচ্ছে আমি লতি নিয়েছি, হয়তো বা খেয়াল করেছেন আপনি। মাছ অনেক আছে, অনেকগুলো মাছ, চারটা ইলিশ মাছের মাথা আছে। আবার হচ্ছে শাক এমন একটা জিনিস, যত ধোয়া হয় ওই যে শাকে বালি, ময়লা পানি বের হইতেছে শাক থেকে। শাক না তো ধনিয়া পাতা, আজকে সব গোলমাল করে দিচ্ছে। আসলে রান্না দেরি হয়ে গেলে মুখ দিয়ে কথা আসে না, এটা কার কার হয় যে রান্না যখন দেরি হয়ে যায় তখন মুখ দিয়ে আর কোনো সাউন্ড আসে না, মনে হয় কখন রান্না শেষ করবো সেটা চিন্তা করি। পানিটা ছড়াই হচ্ছে আমি ধনিয়া পাতাটাও কি হচ্ছে, আমি ছুরিটা দাও মা, ছুরি দাও, ছুরি দাও, তাতে ছুরি দাও। শাক সরাই শাক পাশে রাখি, ভাত দিয়ে দাও তুলে। সবাইকে সাহায্য করে এগিয়ে যেতে হবে আপু। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। ইশরাত জাহান লিখেছেন, লাইভে সকল বন্ধুদের জানাই শিমুল ফুলের শুভেচ্ছা। শীতকালে শিমুল ফুল, যে কোনো ফুলের শুভেচ্ছা জানাতে আসলে শীতকাল মানে মনে ফুলের ফুলের ছড়াছড়ি, এটা আমার কাছে মনে হয়।
হচ্ছে শাক, সরি আমি শুধু বারবার শাক বলি, ধনিয়া পাতা। আস্তে আস্তে পানি ছাড়ো। ন্যাকড়াটা দাও তো, যে একটা ন্যাকড়া আছে ওইটা দাও। ধনিয়া পাতা দিয়ে কি ভর্তা হবে? না, আজকে আর টাইম নেই, আজকে এমনি আজান দিয়ে দিছে, আমি মুখ দিয়ে কথা আসে না। আমার হচ্ছে আজান দেওয়ার আগ মুহূর্তে হচ্ছে রান্না কমপ্লিট করতে হবে, নয়তো হয় কি আমার নার্ভাস লাগে। আচ্ছা পানি। আচ্ছা, যারা যারা লাইভটা দেখতেছেন একটু করে শেয়ার করে দেন তো আমার লাইভটা, সবাই দেখুক একটু। অনেকে আমাকে খুঁজে পায় না, কারো যদি কোনো সিম্পিতি থেকে থাকে আমার প্রতি তাহলে লাইভ লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। বিভিন্ন গ্রুপে যারা ব্লগার আছেন তারা বিভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দিতে পারেন, আমি দেখতে পারবো, কারণ প্রত্যেকটা গ্রুপের সাথে আমি আছি। দেখছেন সফট হয়ে লতি হচ্ছে এমন একটা তরকারি যেটা হচ্ছে দেখতে অনেক বেশি দেখা দেখা যায় শাক লতি, কিন্তু পরে হয় কি একদম সফট হয়ে যায়। একটু রেখে দিই, ওখানে ওগুলো পরিষ্কার করো। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঝালটা কাঁচা লাল মরিচের ঝাল আমি একটু কমাই দিচ্ছি। আচ্ছা, তরকারিতে কি আরেকটু কিছু লাগবে জানান তো আমাকে। এখন মাছ উপর দিয়ে দিয়ে দেন। Thank you so much. আসলে দিচ্ছি, আপনার কথা মতোই কাজ করতেছি আজকে। পানি গরম দিচ্ছ?
হ্যাঁ দিছি।
মাছটাকে ছড়িয়ে, আপনার সাথে আমার রান্নার অনেক মিল আছে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে। আমিও মাছ উঠিয়ে রাখলাম, তারপরে হচ্ছে এখন হচ্ছে লতি যখন একটু সিদ্ধ হয়ে আসলো তখন হচ্ছে মাছ দিয়ে দিলাম উপর দিয়ে। এতে করে হয় কি, তরকারি নেওয়ার সময় আর মাছগুলো ভেঙে যায় না। তো এই তো লতি দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করতেছি। লতিটা যখন ভালো করে সিদ্ধ হয়ে আসবে, দেন হচ্ছে লতি মাছ একত্রে সিদ্ধ হয়ে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, জিরা গুঁড়ি দেবো না। একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে হয় কি লতিটা তাড়াতাড়ি হবে। আমি একটু কমেন্টস নিচ্ছি। আর শিরিন আক্তার সম্মানিত আপু, স্নেহ ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার ছোট পরিবার থেকে। Thank you so much আপু, এগিয়ে যাও, অনেক দূর, ভালোবাসা রইল। আপু আপনার রান্নাগুলো খুব সুন্দর হয়, thank you so much যারা এত সুন্দরভাবে কমেন্টস করছেন। আসলে আমি আমি জানি না আমি রান্না কিভাবে করতেছি, দেন আমি চেষ্টা করি একদম ন্যাচারাল ভাবে রান্না করার জন্য। একটু আমি আর ঝোল দিব না, এই ঝোলে হচ্ছে একদম নিয়ম একটা জাল হচ্ছে মাছগুলোকে আমি লতি মাছ সব সিদ্ধ করবো, দেন হচ্ছে নামানোর আগ মুহূর্তে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। লতি দিয়ে ইলিশ মাছ রান্না কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখনকার জালে যদিও তেমন একটা ভালো লাগবে না, তবে বিকালে একটা জাল যখন দিব তখন একদম সফট হয়ে যাবে। আবার একটু কমেন্টস নিচ্ছি, কারা কারা আছেন লাইভে, কারা কারা যুক্ত হয়েছেন, কাউকে চিনি কিনা আমি দেখি, কারণ মানে অনেকদিন পর লাইভ করছি। দেখা যাক কার কার সাথে আমার পরিচিত কোনো আইডিয়া আসতেছে কিনা আমার সাথে। সময়ের সাথে বদলে যাওয়া মানুষগুলোকে কখনো আপন ভাববো না, ভাববেন না লিখতে চাইছিলাম, ভাবনা লিখ ভাববো না লিখছি। যাই হোক, মাছের ডিমগুলো দেখে অনেক লোভ হচ্ছে। Thank you so much যারা মাছ দেখে, আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যে মাছের প্রতি সবারই কম বেশি আকর্ষণ থাকে।
তো ঠিক আছে, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। তো এই মাছগুলো হচ্ছে সিদ্ধ হলে আমি ধনিয়া পাতা নিয়ে দিব। আর হচ্ছে ভাত বসিয়ে দেওয়া হয়েছে এখানে, এই যে ভাত, ভাত এখনো বলক আসে নাই। এদিকে হচ্ছে শাক, শাকটা এই যে রান্না করেছি একদম গ্রামীণ স্টাইলে। আর এদিকে হচ্ছে এক গ্লাস পানি খেয়ে নিচ্ছি, কারণ কথা বলতে গেলে কি হয়, কথা বলতে গেলে মানে হচ্ছে কি গলা শুকিয়ে যায়। আমি আগে এত এত কথা বলতাম যে আছে না, লাইভে প্রচুর কথা বলতাম। যারা আমার প্রথম থেকে লাইভ দেখছেন তারা হয়তো বা বলতে পারবেন। গরম পানি নিয়ে আসো, মাছের সাথে একটু পানি দিব। চট্টগ্রাম থেকে দেখছি আপনার live, thank you so much, thank you যারা চট্টগ্রাম থেকে লাইভ দেখছেন। সবসময় আপু তোমার লাইভ দেখি, আসলে আপু লাইভ তেমন ও ভিডিও দেখি, সো thanks. যারা যারা ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, নজর রান্না, আল্লাহ মজার রান্না, thank you so much. Nurjahan Begum লিখেছেন।